দুই হাজার একুশ সালে সেনা অভ্যুত্থানের পর থেকে উত্তপ্ত Myanmar. শান ও কাচিন রাজ্যে ফের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে জান্তা সেনাদের সংঘাত হয়েছে। এ সময় ড্রোন, বিমান ও ভারী অস্ত্র দিয়ে বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায় সেনারা। গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক মান্দালাই এলাকার পাউথাও জংশন পুনরায় দখলে নেয়ারও দাবি করেছে সামরিক বাহিনী। এর আগে এই জংশনটি Ta'ang National Liberation Army T N L A এর নিয়ন্ত্রণে ছিল। এমন সংঘাতময় পরিস্থিতিতে Myanmar জুড়ে নির্বাচন আয়োজন করা সম্ভব নয় বলে জানিয়েছেন সেনাপ্রধান Min Aung Hlaing.
ဗိုလ်ချုပ်ကြီး အောင်ဝင်း တို့တက်ရောက်ကြ ပါ
দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক ভাষণে একথা বলেন তিনি।
၏ ပထမ ဦးစွာ ယာယီ သမ္မတ တာဝန်အ မြင့်ကြောင့် ဒါကြော င့် အခု လာမယ့် အဲ နိုင်ငံတော်အာဏာ ကို အတင်း အဓမ္မ လေး နှစ်နဲ့ ခြောက်လ တာကာလ ကို စစ်ကောင်စီ သည်ပုံမှ လေးရာ တစ်ဆယ့်ခုနှစ် နဲ့
চলমান সংঘাত ও দেশের বিভিন্ন অঞ্চলের নিয়ন্ত্রণ বিদ্রোহীদের কাছে চলে যাওয়ায় সব এলাকায় সরকারের পক্ষে আদমশুমারি পরিচালনা করা সম্ভব হবে না বলে আগেই ধারণা করেছিলেন সংশ্লিষ্টরা। এবার সেই অপারগতা আনুষ্ঠানিকভাবে স্বীকার করে নিল জান্তা সরকার। এদিকে মিয়ানমারের আসন্ন ভোটের ফলাফল বিশ্বাসযোগ্য হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার বিষয়ক বিশেষ প্রতিনিধি কাইজা ওয়ালনগ্রেন। বলেন, সামরিক সরকার শাসিত মিয়ানমারে আসন্ন নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর কোনো পরিকল্পনা নেই ইউরোপীয় ইউনিয়নের। দেশটিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় শর্ত পূরণ হয়নি বলেও এ সময় মন্তব্য করেন তিনি। এসব ঘটনার মধ্যে মিয়ানমারের আসন্ন নির্বাচনকে প্রহসন হিসেবে দেখছে পশ্চিমা দেশসহ সমালোচকরা। যে কোনো উপায়ে নির্বাচন আয়োজন করে জান্তা সরকারের শাসনকে বৈধতা দেওয়ার উদ্দেশ্যেই এ আয়োজন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নাসরিন রুমি, সময় সংবাদ।
ไปกันในในในในคอบรามีสามสามคอลัมน์อีก